আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে জানতে চাইছেন যে আমার মিষ্টি কুমড়া গাছের কি অবস্থা। এই মিষ্টি কুমড়া গাছ দেখেন, খালি পানি চায় পানি চায়। এই মিষ্টি কুমড়া গাছের এই অবস্থা বর্তমানে, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন। আশা রাখি বৃষ্টিটার একটা হইলে পরে একটা ভালো কিছু আশা করা যায়, ঠিক আছে। এগুলি প্রায় আড়াই মাস এই পর্যন্ত, ঠিক আছে। এটা থাইল্যান্ডের থাইল্যান্ডের এই অবস্থা বর্তমানে আছে। এই মিষ্টি কুমড়ার সাথে সাথে আবার কিছু ভুট্টা চারাও দিয়ে দিছিলাম, যেন এইগুলি থলটাকে বা গাছগুলিকে একটুখানি ছায়াযুক্ত করে রাখে। দেখতে পারতেছেন আপনারা। এখন দেখা যায় যে সাপে বর আর কি কথা আছে না, যে এখন ভুট্টা গাছগুলো সুন্দর হইছে মাশাল্লাহ, কিন্তু পানি এত পানি দেই, কিন্তু পানির কোনো চেহারা দেখা যায় না, পানির চেহারা দেখা যায় না। পানি দিতে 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 আমি খুব ইয়ে আছি, ক্লান্ত হয়ে গেছি গা। কারণ মোটরটা স্টার্ট দিলেই আমার এক হাজার টাকার তেল খাইয়া ফেলায়, এরকম অবস্থা। আসলে কথার কথা সেটা, এক হাজার টাকার তেল, কারণ প্রচুর ই খায়, তেল খায়, এই পানি দিতে হয় আর কি, পানি খায় আর কি, সরি, প্রচুর পানি খায়। দিলেও বোঝা যায় না যে আমি যে পানি দিছি, ঠিক আছে। এই দেখেন তলায়া দিয়া গেছি, তলায়া এই দেন এই যে গাছ ঝেল্লা ঢিল্লা যে পুরা জায়গা, ঠিক আছে। নিজের হাতে আমি এগুলি এগুলি খুব জোরসে দিয়ে গেছি। এগুলি ভিতরে মাটি নাই বললেই চলে, ঠিক আছে, শুধু বালু। আর দেখতে পারতেছেন যে এই মিষ্টি কুমড়া, এই বিশাল এই ভূমিটা মিষ্টি কুমড়ার, ঠিক আছে। আর ওই সামনে হইল মানে ভুট্টা, সামনে ভুট্টা ক্ষেত।
এই সামনে এলো, এটা হলো ভুট্টা ক্ষেত। কিছু কিছু জায়গায় মানে পানির, ভুট্টা তো বারো মাস, তার সামনে কিছু ভুট্টা বিছিয়ে এনে রাখছি আমি। সামনে আবার বর্ষাকালে পানি আসলে আমি সেটাতে এই ইগুলি এই জার্মিনেশন কইরা আমি ভুট্টা বিছি বুইনা দিব। এ দেখতে পারতেছেন, এগুলি হইতেছিল মিষ্টি কুমড়া, থাইল্যান্ডের মিষ্টি কুমড়া, এগুলি থাইল্যান্ডের মিষ্টি কুমড়া, এগুলো থাইল্যান্ডের মিষ্টি কুমড়া। এগুলি খুব প্যাকেটের ই একবার দেখাইছিলাম আমি আমার একটা ভিডিওতে, থাইল্যান্ডের যে মিষ্টি কুমড়ার সেটার প্যাকেটের মনোগ্রামটা দেখাইছিলাম। আর এই গাছগুলি এত স্লো, মাটি পরীক্ষা কইরা আসলে হয় নাই, করি নাই, কারণ আমি এটার ভিতরে যথেষ্ট পরিমাণে খুব ই দিছিলাম, এই সার মানে ইয়ের কচুরি পানা দিছিলাম ভিতরে, তারপরে গোবর দিছি, ঠিক আছে, গোবর দিছি, তারপরে আবার আবার মাটি দিছি, তারপরে বেশি বোনা হইছে, খুব শক্তিশালী করে বোনা হয়েছিল, ঠিক আছে। যে কারণে এটার ভিতরে পানি, মাটিটার পানিটা ধরে রাখতে পারে না বিদায় গাছগুলি অনুর্বর। আর আমি পানি দেওয়ার জন্য বহুত ই হয়েছি, মোটর আনা হয়েছে, মোটর দেওয়া পানি দিছি। এত বিশাল দেখতেছেন ভূমিতে পানি আমি দিতে দিতে প্রায় এক প্রকার বলা চলে ক্লান্ত। এখন প্রকৃতির উপর মানে আল্লাহর উপরে ই হয়ে আছি, আল্লাহ কখন মেঘ দে, পানি দে, ছায়া দে তুই আল্লাহ, সেই অপেক্ষায় আছি। সেটা হইলে পরে দেখা যায় যে আমার ওই পাশে যেই আখ গাছটা বুনছি, আখ গাছ মোটামুটি ভালোই হইছে দেখলাম। আবার অনেক জায়গায় দেখলাম যে আখ গাছগুলি ধুমরায় মুসরায় যেতেছে গা, ঠিক আছে। তো এটা পানি দরকার, আমি রফিক ভাইয়ের বলছি একটু পানি দিতে, ঠিক আছে।
রবিবারে বলছি পানি দিতে। হ্যাঁ, এই সাইডে অবশ্য এই যে দেখতেছেন আপনারা, বিস্তীর্ণ বিস্তীর্ণ এই ভূমি, মিষ্টি কুমড়ার বিশাল এক ভূমি। ওপাশে হলো আপনার ভুট্টা গাছ, আর এ পাশে হইতেছে হলো মিষ্টি কুমড়া। আর এটা এত স্যান্ডি মানে বালুময় যে পানি দিলেও বোঝা যায় না যে আমি এটার ভিতরে পানি দিছি। আমি এটার ভিতরে পানি সেদিন দিয়ে গেছি, মোটর সাইরা প্রচুর পরিমাণে পানি দিয়ে গেছি, কিন্তু এখন দেখা যায় যে বোঝাই যায় না যে আমি এটার ভিতর কিছু দিছি, দিছি বললাম মনেই হয় না। যাই হোক, দেওয়ার মালিক আল্লাহ পাক, চেষ্টা করার আমি বান্দা হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে আমি চেষ্টা করে গেছি। এখন দেখা যাক। মুজিবুর ভাই আসছেন আমার এই খামারটা একটু পরিদর্শন করার জন্য। তিনি ভিডিওতে দেখছেন কি কি করছি না করছি। আজকে উনি এটা ভালোভাবে পর্যবেক্ষণ করতেছেন, দেখলেন।
ঠিক আছে। এটার মধ্যে আখ মূল
এটা হইলো ভুট্টা প্লাস আখ। এই যে আপনারা দেখতেছেন যে ভুট্টা প্লাস আখ, এই জমিনটা ভুট্টা এবং আখ বুনছি। আর ওই শেষের ওই নামায় কিছু পেঁয়াজ বুনছি। আগাছা হয়ে গেছে, আগাছা দমনের ওষুধ দিছি। সবই টাকা লাগে, টাকা ছাড়া তো আর কিছু হয় না। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে আখ, এই যে আখ, এই যে আখ, এই আখ, এই আখ, ঠিক আছে, আখ, এই যে আখ, ঠিক আছে, এই আখ, আখ, এই যে পানির অভাবে এই যে আখ মারা যাইতেছে এরকম। অথচ সেদিন পানি দিয়ে গেলাম, সেদিন পানি দিছি, আজকে এটা মরে মরে অবস্থা। এই যে আখ, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, এগুলি সব আখক্ষেত। আখক্ষেতের লগে ভুট্টা দিয়ে দিছি, ঠিক আছে, আখক্ষেতের সাথে ভুট্টা দিয়ে দিছি। তা শুধু এখন এটার ভিতরে আল্লাহ চাহেন তো একটু পানিটা পড়লেই, বৃষ্টিটা হইলে পরে এই ভুট্টা গাছগুলি প্লাস ইগুলি হয়ে যাবে গা, এই আখগুলি হয়ে যাবে। তো এই অপেক্ষায় আছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।